ইরানের আক্রমণের ফলে যে তছনছ হয়ে গেল ক্যাপিটাল সিটি তেল আবিব এবং বন্দর পোর্ট সিটি হাইফা, এই দুইটা যে তছনছ করে ফেলেছে, এগুলোর খবর যাতে বহির্বিশ্বে না বেরোয়। তা আমি মনে করি ইসরায়েলি জাতি না এত স্মার্ট, তো এটা তো একটা স্টুপিডিটি। এটা পত্রিকা, এই ইসরায়েলের পত্রিকা রিপোর্ট না করলেও কি অন্যরা বসে থাকবে নাকি? না, আমরা জানি না, আমরা জানতে পারছি না। We are getting everything, every report on the daily basis. Israeli সেনাবাহিনী যেন নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেফতার করে এবং গ্রেফতার করে এবং তার যেই হোম ডিফেন্স মিনিস্টার আছে, প্রতিরক্ষা মন্ত্রী আর নেতানিয়াহু, এই দুইজনকে পেছন দিক থেকে বেঁধে অ্যাভেলেবল প্লেনে নিয়ে আপনার হেগে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস হেগে নিয়ে তার বিচার করা হয়, গণহত্যার দায়ে যেন তার বিচার করা হয় এবং বিচার করার সাথে সাথে অনতি বিলম্বে তার যেন মৃত্যুদণ্ড কার্যকর। আমেরিকার একটা অভিজ্ঞতা আছে, এশিয়াতে আমেরিকা যুদ্ধ করে ভালো করতে পারেনি। এটার একমাত্র মানে বার্নিং এক্সাম্পল হলো ভিয়েতনাম। এবং এমন অবস্থা হয়েছে যে যুদ্ধ তো জিততে পারেই নাই, বরং আমেরিকান সৈন্যরা যখন ভিয়েতনামে ফিরে গেল তখন তাদের আত্মীয় স্বজনরা সবাই বিদ্রোহ ঘোষণা করলো। তখন লিন্ডন জনসন এর বিরুদ্ধে তারা ডেমনস্ট্রেশন করলো যে কিসের কারণে, কিসের স্বার্থে আমার ছেলে, আমার স্বামী, আমার ভাই, আমার পুত্র এই পা হারিয়ে, হাত হারিয়ে, চোখ হারিয়ে এইভাবে হুইল চেয়ারে করে বিমান থেকে নেমে আসলো এবং অনেকে মারাই গেল, আমি পাচ্ছি না খবর। পিপলস কোর্ট বসানো হয়েছিল প্রেসিডেন্ট লিন্ডন জনসনের বিরুদ্ধে। এটা যদিও কোর্ট না, it was a symbol of prosecution, যে এই লোকটার কারণে এই যুদ্ধ সে প্রলং করছে এবং আমাদের লোক ক্ষয়ক্ষতি হয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এক নম্বর হলো ব্যবসায়ী মানুষ, ব্যবসা করে খায়, আর দুই নম্বর হলো একটা অভিজ্ঞতা তো সামনে আছেই। সুতরাং এশিয়াতে যুদ্ধ প্রলম্বিত করবে না বা এটাকে এক্সপানশনে নিবে না আমেরিকা, এটা আমার যেটা মনে হয়। তবে ইসরায়েলের যে সমস্যাটা সেটা হলো ইসরায়েল এখন বুঝতে পেরে ইসরায়েল তার পত্র পত্রিকার উপরে আপনি এম্বার্গো দিয়েছে যে যা কিছু ঘটছে ইরানের আক্রমণের ফলে যে তছনছ হয়ে গেল ক্যাপিটাল সিটি তেল আবিব এবং বন্দর পোর্ট সিটি হাইফা, এই দুইটা যে তছনছ করে ফেলেছে, এগুলোর খবর যাতে বহির্বিশ্বে না বেরোয়। তা আমি মনে করি ইসরায়েলি জাতি না এত স্মার্ট, তো এটা তো একটা স্টুপিডিটি। এটা পত্রিকা, এই ইসরায়েলের পত্রিকা রিপোর্ট না করলেও কি অন্যরা বসে থাকবে নাকি? না, আমরা জানি না, আমরা জানতে পারছি না। We are getting everything, every report on the daily basis. তো সবচেয়ে বড় কথা হলো ইসরায়েলের ভিতরে নেতানিয়াহুর বিরুদ্ধে বিরাট বিদ্রোহ হচ্ছে। হিউম্যান বিং তো আসলে মানুষের একটা স্বভাবজাত সেন্টিমেন্ট আছে, সেটা হলো মানুষ শান্তিতে থাকতে চায়। সহসা মানুষ কিন্তু একেবারে না পারতে মানুষ যায় যুদ্ধ করে বা কোনো রকমের ঝগড়াঝাটি এগুলোতে যে অশান্তিতে যায়, তা না হলে মানুষ কিন্তু শান্তিপ্রিয় জাতি। মানুষ শান্তিপ্রিয় জাতি বলেই তো আদিম যুগ থেকে এই পর্যন্ত মানুষ বিভিন্নভাবে মানুষ নিজেকে পরিশীলিত করেছে, পরিমিতি বোধ তৈরি করেছে নিজেদের মধ্যে। আজকে একটা ভিডিও দেখলাম যে নেসেট, যেটাকে বলে ইসরায়েলের যে পার্লামেন্ট, ওই নেসেটে তার নাম হলো আয়মান, আয়মান ওদে, এই ভদ্রলোক ভাষণ দিচ্ছিল একদম নেতানিয়াহুর সামনে বসা, সামনের বেঞ্চে নেতানিয়াহু বসা, সামনের চেয়ারে, আর ওই ভদ্রলোক উঠে গিয়ে নেতানিয়াহুর 14 গোষ্ঠী উদ্ধার করেছে এবং তাকে একজন যুদ্ধ অপরাধী হিসেবে অ্যাকিউজ করেছে।
আয়মান।
এখন সারা পৃথিবী তো বলার দরকার নাই, ইরানের মানুষ বলার দরকার নাই, সারা মধ্যপ্রাচ্যের কারোরই বলার দরকার নাই, স্বয়ং তার দেশের মানুষ, তার দেশের পার্লামেন্টের সদস্য তাকে তার সামনে বলছে সে একজন যুদ্ধবাজ, যুদ্ধ অপরাধী, সে সবচেয়ে খারাপ একটা লোক। এবং যে বর্বরতার পরিচয় এই নেতানিয়াহুর গুন্ডা বাহিনী করলো, এই লোকটারে গিয়ে জাপটে ধরেছে স্টেজের মধ্যে, ধরে তাকে জোর করে এখান থেকে নামিয়ে দিচ্ছে, এবং তারপরেও সে নামতে নামতে চিৎকার করে সব বলে দিচ্ছে। তো এইটা কি ইসরায়েলি নেতানিয়াহু গভর্নমেন্ট এটাকে গোপন করতে পারছে? গোপন যদি করতো তাহলে আমি ভিডিও ফুটেজ কিভাবে দেখলাম?
ফরহাদ ভাই, আরেকটা ফরহাদ ভাই, আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দিই যে নেতানিয়াহু, আপনি জানেন যে উনার বেশ কিছু করাপশন এর জন্য উনি কনভিক্টেড এবং উনার ক্ষমতা যাওয়ার পরেই উনার জেলে যেতে হবে।
ইয়েস। তো নেতানিয়াহু, আবারও বলি, এই হ্যাঁ জি প্লিজ, আপনি কি আরো কিছু বলবেন পাঠান ভাই?
উনি প্রলং করছেন যে বিভিন্নভাবে ব্যস্ত থাকার। এই যে নেতানিয়াহু চেষ্টা করছেন বিভিন্নভাবে সারা ওয়ার্ল্ডে ব্যস্ত থাকার জন্য এবং ইসরায়েলকে ব্যস্ত রাখার জন্য। এবং এইটাই ওনার যে করাপশন এর যে কনভিকশন ওইটা উনার ক্ষমতার পরেই উনাকে জেলে যেতে হবে। আমরা একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প সাহেবের একই অবস্থা। ২ ফ্রেন্ডেরই একই অবস্থা হবে যা দেখতে পাচ্ছি আমাদের।
আচ্ছা, thank you, thank you for আপনি অ্যাড করলেন, এটা আমার জন্য আরো সুবিধা হলো। এবার আরেকটা কথা বলি, নেতানিয়াহু যে কাজটা করেছে এই পর্যন্ত 65,000 লোক মেরে ফেলছে নেতানিয়াহু গাজাতে, এবং 7ই অক্টোবর থেকে সে প্রায় 1.5 বছরের মধ্যে 65,000 লোককে হত্যা করেছে। এবং আজকে আইমান ওদেই বলছে, আইমান ওদে একটা স্ট্যাটিস্টিক দিল যে নেতানিয়াহু 35,000 শিশুদেরকে একেবারে এতিম করেছে, তাদের মাও নাই বাপও নাই। তার মানে কি ওই 65,000 লোকের মধ্যে ওই মানুষগুলো শহীদ হয়ে গেছে, তাদের শিশু সন্তানরা অরফেনেজ হয়েছে।
তারা কিন্তু এতিম হয়েছে। এই 65,000 লোক, is it not the genocide? এটা কি জেনোসাইড না, গণহত্যা না? তাহলে নেতানিয়াহুর বিচার হবে। আজকে আমি একটা ফেসবুকে আমার পেজে একটা স্ট্যাটাস দিয়েছি, সেটা হলো আমি ইসরায়েলি সেনাবাহিনীর প্রতি একটা আবেদন রেখেছি যে ইসরায়েলি সেনাবাহিনী যেন নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেফতার করে এবং গ্রেফতার করে এবং তার যেই হোম ডিফেন্স মিনিস্টার আছে, প্রতিরক্ষা মন্ত্রী আর নেতানিয়াহু, এই দুইজনকে পেছন দিক থেকে বেঁধে অ্যাভেলেবল প্লেনে নিয়ে আপনার হেগে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস হেগে নিয়ে তার বিচার করা হয়, গণহত্যার দায়ে যেন তার বিচার করা হয় এবং বিচার করার সাথে সাথে অনতি বিলম্বে তার যেন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কারণ এই লোকটা যতদিন বেঁচে থাকবে ইসরায়েলের লোক শান্তিতে ঘুমাতে পারবেন। ইসরায়েলের বিখ্যাত সাংবাদিক গিডিয়ন লেভি তাকে অভিশাপ দিয়েছে, কয়েকটা ইন্টারভিউতে বলেছে যে সে মানব না, সে দানব, সে এক দানব হয়ে আসছে এবং আমাদেরকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে যাবে। এবং সেটাও বলি, আমরা তো পরস্পর আমরা ইনফরমেশন বিনিময় করি, সেই ইনফরমেশনও পাওয়া যে ইরানের হাতে এমন ব্যালিস্টিক মিসাইল আছে যা দিয়ে ইরান ইচ্ছা করলে 20 থেকে 25 বছর যুদ্ধ চালাতে পারবে এবং কন্টিনিউয়াসলি আপনার ইয়ে করতে পারবে, এই ইসরায়েলের উপরে এই ব্যালিস্টিক মিসাইল চার্জ করতে পারবে। এবং আরো কিছু জিনিস আছে, মিসাইলের কিছু জিনিস ছিল এদের আরো মেরামত করার, আরো অনেকগুলো মিসাইলকে সচল করার, সেটা অলরেডি পাকিস্তান দিয়ে দিচ্ছে। পাকিস্তান অলরেডি ইরানকে দিয়ে দিয়েছে। নর্থ কোরিয়া যেটা দিবে সেটা আর বললাম না, ওট পাখির ডিম দিবে। আমেরিকা বাড়াবাড়ি করবে, সিআইএ জানে কি করবে। এই নর্থ কোরিয়ায় যে একজন বসে আছে সিংহাসনে, তার দাদাও ছিল নর্থ কোরিয়ার শাসক, তার বাপও ছিল, সেও আছে। সে যে কোন প্রকৃতির মানুষ, সে যে আমেরিকারে বৃদ্ধাঙ্গুলি দেখায় দিনের মধ্যে 10 বার, এটা সবাই জানে। সুতরাং ও যদি সাপ্লাই দেয়, যেটা দিবে, এটা হবে ভয়াবহ, সব আমেরিকা জানে। তাই ট্রাম্প সাহেব ব্যবসা বাণিজ্যিক লোক, ব্যবসায়ী, business trader, a trader can not be a warrior. সুতরাং আমি যেটা মনে করি, যুদ্ধ আমেরিকা ধমক দিবে, ধমকে ইয়ে করতে যাবে। ইরানের যে মজলিস, যেটা পার্লামেন্ট, পার্লামেন্টে পাশ হয়েছে, ইরান আর আণবিক চুক্তিতে থাকবে না, তারা অলরেডি ওই চুক্তি থেকে বেরিয়ে আসছে, এনএফটি।
জি।
হ্যাঁ, এনএফটি থেকে তারা নন প্রলিফারেশন ট্রেডি যেটা আছে, নিউক্লিয়ার এগ্রিমেন্ট, এটা থেকে তারা বেরিয়ে আসছে। অ্যালার্মিং। বেরিয়ে আসা মানে তাদের উপরে আর কোন রকম নিষেধাজ্ঞা নাই।
এবং ইরান কিন্তু আপনার নিউক্লিয়ার এগ্রিমেন্ট মেনে আসছে, এবং শুধু তাই নয়, আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি এজেন্সিকে তারা কয়েকবার আমন্ত্রণ জানিয়ে দেখিয়েছে যে দেখে যান আমাদের নিউক্লিয়ার ক্যাপাবিলিটি। ইসরায়েল একবারও দেখায়নি। ইসরায়েল এনপিটিতে, নিউক্লিয়ার প্রলিফারেশন ট্রিটিতে ইয়া করে নাই, সিগনেচার করে নাই, ইরান করেছে। ইরান সবকিছু মেনেছে। ইরান কখন আজকে যুদ্ধে আসলো? যখন ইরানকে অ্যাটাক করে, তার শান্তিপূর্ণ মিশন যেটা ডিপ্লোম্যাটিক মিশন দামাস্কাসে, এটাতে আক্রমণ করলো। তারপরে আক্রমণ করে তার বিজ্ঞানী মেরে ফেলে, তার টপমোস্ট মিলিটারি অফিসার এবং স্ট্র্যাটেজিস্ট, ডিফেন্স স্ট্র্যাটেজিস্টদের মেরে ফেলতেছে। তো ইরান কি বসে থাকবে? তো আমাদের পাঠান ভাই যেটা বলে গেলেন যে যেটা আছে নাতানজ শহরে যেটা আছে সেটা তো অনেক নিচে, 3000 ফিট নিচে, সেটা ক্লাস্টার বম্বিং করে কিচ্ছু হবে না, ওইদিকে যেতেও পারবে না। সুতরাং ইরানের নিউক্লিয়ার পাওয়ার ইনটেক্ট থাকবে। আমি মনে করি যে ট্রাম্পের সুমতি হোক, ট্রাম্প যেন এইখানে দায়িত্বহীনতার পরিচয় না দেয়, যেরকম ট্যারিফ নেওয়া করছে, বিভিন্ন দেশের ট্যাক্স ইম্পোজ করতেছে, ট্যারিফ ইম্পোজ করতেছে, হ্যাঁ, তারপরে কানাডাকে তার 51তম দেশ বানাই ফেলতেছে, 50তম স্টেট কানাডা হবে 51তম স্টেট, তারপরে আইসল্যান্ডকে সে নিয়ে নিবে, ওইখানে সে ফ্যাক্টরি বানাবে। আইসল্যান্ড হলো গ্লোবাল ওয়ার্মিং এর সেফটি বাল্ব আইসল্যান্ড, সেটাকে নিয়ে নিবে, পানামা খাল নিয়ে নিবে। এই ধরনের বাতুলতা, এই ধরনের সিলি সেন্টিমেন্ট যেন ট্রাম্প অন্তত এই সিরিয়াস ম্যাটারটাই না দেখা, যেটা হলো ইরান এবং ইসরায়েলের মধ্যে যে এই যে কন্টিনিউয়াস যুদ্ধ চলছে, এখানে যেন ট্রাম্প, আমি মনে করি তার লিউনেটিক অ্যাটিটিউড থেকে তিনি নিজেকে রেস্ট্রেইন করবেন, নিয়ন্ত্রণ করবেন। ধন্যবাদ।